ইতালি আওয়ামী লীগ তরিনো শাখার দলের দুঃসময়ে দুই পক্ষ একসাথে হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জঙ্গলি মুক্ত করে দেশে প্রত্যাবর্তনের মাধ্যমে দেশে ফিরে যাবে ইনশাআল্লাহ খুবই সন্নিকটে। তাই দুই পক্ষ একসাথে হয়ে সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে মিলন মেলা পরিণত হয় তরিনো শহর। গত 23/12/2024 ইং রোজ সোমবার বিকাল আনুমানিক 6টার সময় তরিনো শহরের সেন্টার নিকটবর্তী স্থানীয় একটি রেস্টুরেন্টে তরিনো শাখার আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি ও তরিনো শাখা আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, ইতালি তরিনো আওয়ামী লীগের বর্তমান সভাপতি মোহাম্মদ সোয়াল খোকনের উপস্থিতিতে এবং তরিনো শাখার আওয়ামী লীগের বর্তমান সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ আশরাফ হোসেন সহ সিনিয়র সহসভাপতি মোহাম্মদ লুৎফর সরকার ও সহসভাপতি মোহাম্মদ রিপন চৌকিদারকে ইতালি তরিনো শাখা আওয়ামী লীগের আগের কমিটি বিলুপ্ত করে বর্তমান কমিটিকে সকল প্রকার সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন এবং তিনি বলেন, আজ থেকে ইতালি তরিনোতে আওয়ামী লীগের একটি কমিটি, অন্য কোনো কমিটি নাই। আর সাবেক কমিটির কেউ কোনো পদ পদবি ব্যবহার করলে তা ভিত্তিহীন বলে গণ্য করা হবে বলে তিনি ঘোষণা করেন। এই সময় উপস্থিত ছিলেন ইতালি তরিনো শাখা আওয়ামী লীগের সাবেক ও বর্তমান কমিটির সকল নেতৃবৃন্দ। পরিশেষে সকলের ফুলের শুভেচ্ছা ও মিষ্টি মুখ করে আলোচনা সমাপ্ত করা হয়।
জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বাংলা!
জয় বঙ্গবন্ধু!
জয় বঙ্গবন্ধু!
তরিনোর মাটি আওয়ামী লীগের ঘাঁটি।
আওয়ামী লীগের ঘাঁটি।